দাদু তখন বিছানায় শয্যাশায়ী মারা যাওয়ার মাস দুয়েক আগেই দাদু তার সম্পত্তি ভাগ করে দিলেন তার তিন ছেলের মধ্যে এই তিন ছেলের মধ্যে আমার বাবা ছিলেন সব থেকে বড় সম্পত্তি বলতে দাদুর পাঁচ বিঘা জমি এই পাঁচ বিঘা জমির মধ্যে ছোট কাকাকে দিয়েছিলেন দুই বিঘা মেজ কাকাকে দুই বিঘা আর আমার বাবাকে দিলেন মাত্র এক বিঘা দাদুর এই অসম বন্টন আমার বাবা মেনে নিয়েছিলেন কোনো রকম প্রতিবাদ তো করেননি বরং হাসি মুখে গ্রহণ করেছিলেন বাবার বিশ্বাস ছিল দাদু কোনো ভুল কাজ করতেই পারেন না দাদু মারা যাওয়ার বছরখানেক আগে থেকেই বাড়িতে একটা ঝামেলা চলছিল সংসারে খুঁটিনাটি বিষয় নিয়ে নানা অশান্তি লেগে থাকতো প্রায় দিনই তারপর সম্পত্তি নিজেদের নামে লিখে দেওয়ার জন্য আমার দুই কাকা দাদুকে বলতেন বাবা তুমি বেঁচে থাকতে সম্পত্তি ভাগ করে দিয়ে যাও আমাদের দুই ভাইকে সম্পত্তি বেশি দিতে হবে কারণ দাদা ভালো চাকরি করে তাই দাদাকে কম দিলেও চলবে একান্নবর্তী পরিবার ভেঙে দুই কাকাই চাইছিলেন আলাদা আলাদা থাকতে কিন্তু দাদু বলেছিলেন আমি যতদিন বেঁচে আছি ততদিন একসঙ্গেই থাকতে হবে কোনোভাবেই আলাদা খাওয়া যাবে না অন্তত এই বাড়িতে থেকে সেটা চলবে না বাড়িতে দাদুর কথাই শেষ কথা দাদুর মুখের উপর কেউ কথা বলার সাহস পেত না আমার বাবা ছিলেন নিরীহ শান্তশিষ্ট মানুষ কোনো দিন দাদুর কথার ওপর কোনো কথাই বলেননি আর দাদুও সবথেকে বেশি ভরসা করতেন আমার বাবার ওপর বাবা যেহেতু বড় ছেলে তাই বেশিরভাগ দায়িত্বটাই বাবার উপর এসে পড়ত আর বাবাকেও দেখেছি দায়িত্ব নিতে পিছু পা হতো না বিছানায় শয্যাশায়ী অবস্থায় একদিন দাদু বাবাকে ডেকে পাঠালেন দাদুর ঘরে বাবা যেতেই দাদু বললেন বাবা আমার কাছে এসে বস একটু কয়েকটা কথা বলার জন্যেই তোকে আজ ডাকলাম হ্যাঁ বাবা বলো আমার সম্পত্তির এই অসম বন্টন দেখে তোর মনে হয়তো একটা ক্ষোভ হতে পারে সেটা খুবই স্বাভাবিক কিন্তু আমি ভেবে দেখলাম আমি যা করেছি খুব একটা ভুল কিছু করিনি না বাবা আমার কোনো ক্ষোভ নেই আমি জানি তুমি যা করেছো ভালোর জন্যই করেছো কখনও তো তোমার মতের বিরুদ্ধে যায়নি বা তোমার কথার উপরে কোনো দিন কথাও বলনি। আর সম্পত্তির উপর কোনো লোভ নেই আমার দাদু তখন বললেন আমি তো সেটা জানি আমার তিন ছেলের মধ্যে আমি বড় ছেলের উপর সবচেয়ে বেশি ভরসা করি তবে আজ সম্পত্তি নিয়ে কথা বলার জন্য তোকে ডাকিনি বাবা যেটা বলার সেটা হলো আমার ভরসা যেহেতু তোর ওপর তাই তোর মায়ের দায়িত্ব তোর উপরেই দিতে চাই তোর কাছে তোর মা থাকলে আমি অন্তত মোড়েও শান্তি পাবো এক বিঘা জমি কম দিলাম ঠিকই কিন্তু সব থেকে বড় সম্পত্তি তোর কাছে দিয়ে গেলাম তোর মা তোর কাছে এই বাড়িতেই থাকবে আমার তো দিন শেষ হয়ে গেল তাই মাকে যত্ন করিস বাবা বাবা শুনে বললেন তুমি সে নিয়ে ভেবো না মা আমার কাছে অতি যত্নেই থাকবে দাদু মারা যাবার পর পুরো সংসারটাই ভেঙে গেল দুই কাকা বাড়ি ছেড়ে চলে গেল অন্য জায়গায় ঠাকুমাকে নিয়ে আমরা পুরনো বাড়িতেই রয়ে গেলাম মাঝে মধ্যে আমি বাবাকে বলতাম ঠাকুমা তো মাঝে মধ্যে দুই কাকাদের বাড়ি থেকে ঘুরেও আসতে পারে আমার বাবা তখন বলতেন মন্দির থেকে দেবতা চলে গেলে মন্দির দেবতা শূন্য হয়ে যায় সেই কারণে মন্দিরে দেবতাকে একবার প্রতিষ্ঠা করার পর তাকে নিয়ে নাড়াচাড়া করা যায় না এই বাড়ি আমাদের মন্দির দেবতাকে কখনো তার জায়গা ছেড়ে ঘুরে বেড়াতে দেখেছিস তাছাড়া তোর ঠাকুমাও তো কখনও যেতে চায় কি এসব কথা কখনো বলিস না আর এভাবেই পঁয়ত্রিশ বছর কেটে গেছে ঠাকুমাও মারা গেছেন আমি বাড়ির কাছাকাছি একটা স্কুলে চাকরি করি আজও ওই বাড়িটাই আমার কাছে মন্দির আমিও আমার বাবা মাকে নিয়ে ওই বাড়িতেই আছি বাবার মতো আমিও বিশ্বাস করি বাবা মা নামক দেবদেবীর সঙ্গে থাকার সৌভাগ্য বোধ হয় অনেকেরই হয় না সেদিক থেকে আমি সৌভাগ্যবান তবে দাদুর দেওয়া সম্পত্তি সেই এক বিঘা জমি আমার বাবা আজও রেখে দিয়েছেন দাদু বোধ হয় সত্যিই দূরদৃষ্টি সম্পন্ন মানুষ ছিলেন আমার বাবাকে দাদু মাত্র এক বিঘা জমি দিয়েছিলেন ঠিকই কিন্তু সেদিন কি কেউ কল্পনা করেছিল ওই অনাবাদী এক বিঘা জমির পাশ দিয়ে ন্যাশনাল হাইওয়ে হবে আজ সেই জমির মূল্য তিন কোটি টাকা